Assalamualaikum প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে সবার পরিবার নিয়ে খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে গড়াজালে মাছ ধরা দেখাবো। আর সেই গড়াজালটি ব্রিজের নিচ দিয়ে বসানো হয়েছে। এটা হলো আমাদের ভোলা জেলার ভিতরে বড় ব্রিজ, যার নাম হলো বাগমারা ব্রিজ। তো আজকে সেই গড়াজালে কি কি মাছ আটকা পড়েছে তাই দেখাবো আপনাদেরকে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। অনুরোধ করব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
হ্যাঁ, এবারে
হুম।
এবার মাছ উঠে নিয়ে লাইন হয়ে খেলা।
না রে, মাছ উঠে নিয়ে লাইন বাগুনিয়া খালে, বাগুনিয়া খাল দেখ গভীর করছে। এবার জলের রাস্তাটা ভরিয়ে লাগছে।
বিদ্যা দিয়েছেন। কি কর লাগা লাগে যে হ্যারে কিছু কইছি।
আজ তো আমি এক উত্তর কই।
কয়।
এই ভাইটা মাছটা ডাঙ্গারে যাইতে রে, জন্তি জালিয়ারা আর এই ঘন জালিয়ারা না মারলে মাছ আটে না দেশে।
আর একটা ডাইলে দিলে তুই তো এতবার একারা লাগতো।
দোয়ার হইব হইব এর আধা ঘন্টা আগে লইলে পোয়া মাছ বাজবো, পোয়া মাছ সেকালে আড়ে আমার।
কোন দিক কোন দিক জনম বার বার মাংস
হুম
বললাম মিশা কথা তো।
এই এটা আমি সাইড আমি এই এই নোংরা মধ্যে খাইছো? হ্যাঁ শুরু নোংরা মধ্যে খাইছো?
হুম হয় চাইছিলাম তো দে
হ্যাঁ, জামা থাকলে কিন্তু লোলা মধ্যে আটকে।
তারপর নিয়ে নাই আমার লগে।
যে কালে যারে ভাই হারে লইয়ে দি কথা বলেন এমন তো না যে আরে হে আরে না লইলে জাল দিতে না হইলে একটা দি।
যা যা শান্তি হয়েছে।
ওই যাইবে কুদ্দুরে যাইবে।